বিকাশ ভট্টাচার্যের কাছে ওরা গিয়েছিল, উনি ফি নিয়েছেন কি নেননি আমি বলতে পারবো না। ওনার পেশা হচ্ছে মামলা করা, লড়াই করা কোর্টে, তিনি সেই কাজটাই তো করেছেন।
কুণাল ঘোষ বলছে সাতাশ লাখ।
সাতাশ লাখ কি সাতাত্তর লাখ, তাতে ওর কি যায় আসে? না, তাতে ওর কি যায় আসে? ওনার যোগ্যতা উনি সাতাশ লাখ নিয়েছেন, তবে আমি শুনলাম উনি সাতাশ লাখ নেননি, উনি নিজে বলেছেন। ধরে নিচ্ছি উনি যিনি বলেছেন তার কথাই গুরুত্বপূর্ণ, কারণ যে অভিযোগ করেছে তার তো কোনো বিশ্বাসযোগ্যতা নেই, সাড়ে তিন বছর জেল খেটেছে, তাকে কে বিশ্বাস করবে? বিকাশ ভট্টাচার্য জেল খাটেনি, ফলে বিকাশ ভট্টাচার্য যেটা বলছে আমি সেটা বিশ্বাস করে নিতে পারি। আমার বক্তব্য, উনি যদি টাকা নিয়েও লড়াই করে থাকেন কি যায় আসে তাতে? ওনার তো পেশা টাকা নেওয়া।
অশিক্ষক কর্মীদের সঙ্গে চিফ সেক্রেটারির যে বৈঠক হলো, সেই বৈঠকে উঠে এলো টাকার কথা, ভাতার কথা, পঁচিশ হাজার এবং তিরিশ হাজার গ্রুপ সি এবং ডি। এই এই যদি বিভাজন হয়, আমি বলছি মানুষ তো যোগ্যতায় চাকরি পাবে, সেই চাকরির কষ্টার্জিত পয়সাই সে পাবে, এটাই ন্যায্য ছিল। সেই জায়গায় একটা গুলিয়ে গেল বিষয়টা না। আমি বলছি অন্য ঘুরপথে পয়সা দেওয়ার কথা বললেন।
এরা ঘুরপথে ক্ষমতায় থাকতেই চায়, তাই ঘুরপথে এই কাণ্ডটি করে। এরা প্রশাসন চালাতে পারে না, এদের পেটে পেটে শয়তানি বদমাইশি বুদ্ধি, এরা ভুল করে, সে ভুলের মাসুল রাজ্যের লোকগুলোকে দিতে হয়। মনে আছে বেশ কয়েক বছর আগে এরা তখন সদ্য সদ্য ক্ষমতায় এসছে, এক দু বছর বা তিন বছর পরে দক্ষিণ চব্বিশ পরগনার সংগ্রামপুরে বিষমদে মানুষ মারা গেল। আর কোথাও বিষমদ হলে, বিষমদে যদি মানুষ মারা যায় তার দায়িত্ব তোমাদের। বিষমদের ব্যবসাটা হয় কি করে? তাদের লোকেদের টাকা দিলে তোমরা, তাদের লোকেদের ক্ষতিপূরণ কেন দিয়েছিলে? নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য এরা ক্ষতিপূরণ দেয়। আচ্ছা, মানুষ চাকরি পাবে, যোগ্যরা চাকরি পাবে, এটাই হচ্ছে সার্বজনীন নিয়ম, পৃথিবীর সব দেশে এটা চলে। সবাইকে চাকরি হয়তো দেওয়া যায় না, যারা যোগ্য তারা চাকরি পাবে, কলেজ হোক, স্কুল হোক, ইউনিভার্সিটি হোক, যেখানেই হোক। এরা করলো কি, চাকরি একবারই চাকরি দিয়েছিল, তাতে অধিকাংশ চাকরি বেচে দিয়েছে। ভেবেছিল ধরা পড়বে না, ধরা পড়ে গেছে, সবার সামনে চোর হয়ে গেছে। এখন সমস্যা হচ্ছে এরা তো দোকান কাটা, ওই যে লোক বলেন এক কান কাটায় রাস্তার সাইড দিয়ে হাঁটে, কানটাকে ঢাকার চেষ্টা করে, এ তো দোকানই গেছে, আর লজ্জার কিচ্ছু নেই, রাস্তার মাঝখান দিয়ে হাঁটে। ফলে চুরির পক্ষে নানা রকম যুক্তিগুলো দেখায় অত্যন্ত অশিক্ষিত নির্লজ্জ লোকগুলো। এবার যেটা করছে, যে লোকগুলো চাকরি যোগ্যতার ভিত্তিতে চাকরি পেতে পারত, তাদের আজকে হাঁ করে বসে থাকতে হচ্ছে কবে এরা ভাতা দেবে, তারা পেট চালাবে। এই যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কিছু শিক্ষকেরা মানে টাকা দেওয়ার বন্দোবস্ত করেছে, তারপর কি হবে? তারপর কি, what will happen after that, what next? শিক্ষকদেরও ভাবতে বলবো, কারণ এরা কিন্তু পরিষ্কার মানুষের অসহায়তার সুযোগ নিচ্ছে। আচ্ছা, গ্রুপ সি এবং গ্রুপ ডি যোগ্যতার ভিত্তিতে তাদেরও চাকরি দেওয়া হয়নি, তাদের চাকরিগুলো বেঁচে দিয়েছে। তাদের একজনেরও চাকরি সুপ্রিম কোর্টের দয়ায় মানে রায়ের জন্য নেই, তবু স্কুলে শিক্ষকদের জন্য নতুন করে পরীক্ষা নিতে বলেছে, ওদের তো কোনো নির্দেশই দেয়নি।
মানে চাকরিগুলো গেছে, এবার তাদের ভাতা দিয়ে রাখার চেষ্টা করছে। কারণ কথা হচ্ছে যে এখানে যদি আবার কেউ কোর্টে যায় যে তুমি তাদের কোন গ্রাউন্ডে ভাতা দেবে বলো, আবার কিন্তু হারবে এরা। তখন বলবে এই দেখো এরা কেন মামলা করছে। ফলে আবার আমি বলছি, আমরা অত্যন্ত কিছু খারাপ লোকের পাল্লায় পড়ে গেছি। এরা অন্যায় করছে, এরা চুরি করছে, সে চুরির পক্ষে যুক্তি সাজাচ্ছে, সে চুরিগুলোকে ঢাকার জন্য আরেক ধরনের অন্যায় অপরাধ করছে। ফলে আমাদের পশ্চিমবাংলা কিন্তু খুব খারাপ লোকেদের পাল্লায় পড়ে গেছে। এদের তাড়াতে না পারলে প্রশাসন থেকে পশ্চিমবাংলার মুক্তি হবে না, এটা মানুষকে বুঝতে হবে।
সুপ্রিম কোর্টের রায়ের পরে মুখ্যমন্ত্রী একটা গুরুত্বপূর্ণ জায়গা স্যার, আপনি একটু বিবেচনা করে বলবেন যে তিনি রায়টা মেনে নিলেন, কিন্তু বললেন যে কেন অযোগ্যদের অযোগ্য বলা হবে। এই জায়গায় প্রশ্ন তোলা মানে তো অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছেন মুখ্যমন্ত্রী অন্য এক পথে। আমি বলছিলাম যে কেন অযোগ্য বলা হবে, নিশ্চয়ই কোনো কারণ আছে। এসএসসির ব্যর্থতা ছিল, ওএমআর শিট এখনো দাবি রয়েছে, যারা চাকরি প্রার্থী, যারা শিক্ষক, যারা রাস্তায় বসেছিল তারা ওএমআর শিট, সে দাবি তো এসএসসি মেনেই নিতে পারতো, নিলে তো এই গন্ডগোলটা। এখন অযোগ্য চাকরিদের প্রার্থীদের কেন অযোগ্য বলা হবে তার সন্ধানে মুখ্যমন্ত্রী।
একটা কথা বলি, একবার সে নাটক হয়েছিল না, নাট্যকারের সন্ধানে ছটি চরিত্র, এই লুইগি পিরান্দেল্লোর একটা বিখ্যাত নাটক, অজিতেশ বন্দ্যোপাধ্যায় বোধহয় নাটকটা করেছেন, খুব চলেছিল, নাট্যকারের সন্ধানে ছটি চরিত্র। এখানে এদের দেখলে লোকে বলবে অযোগ্যদের সন্ধানে রাজ্যের প্রশাসন, ওরা খুঁজে বেড়ায় অযোগ্যগুলো কোথায় এবং তাদের কাছে চাকরিগুলো বেচে। এখন অদ্ভুত কথা যে কারা অযোগ্য সেটা তো এরাই বলে দিয়েছে, তো অন্য কারো তো বলার দরকার নেই। সিবিআই একটা লিস্ট দিয়েছে, স্কুল সার্ভিস কমিশন একটু কম করে দেখিয়েছে, তারাও বলেছে এরা অযোগ্য। কোন গ্রাউন্ডে অযোগ্য? এরা প্যানেল পেরোনো মানে এক্সপায়ারি পেরোনোর পরে চাকরি পেয়েছে, এদের কারোর কোনো ইয়ে নেই, মানে কাগজপত্র কিচ্ছু নেই, জ্বালিয়ে দেওয়া হয়েছে, এদের মিরার ইমেজ রাখা হয়নি, কেউ টাকা দিয়েছে, কেউ অন্য কোনোভাবে প্রভাব খাটিয়েছে, অধিকাংশই টাকা দিয়েছে, তারপরে এরা চাকরি পেয়েছে, সেই কারণে অযোগ্য। অযোগ্য এরাই তো বেঁচেছে। কিন্তু কথা হচ্ছে এই রাজ্য সরকার তো অযোগ্যদের সঙ্গে বেশি করে থাকে। প্রথমে কি বলা হয়েছিল, আমি তোমাকে একটু সংশোধন করে দিই, ওই যোগ্য অযোগ্য মানি না, এই রায় মেনে নিতে পারছি না, অর্থাৎ যোগ্য অযোগ্য মানা হয়নি। পরে সুপ্রিম কোর্টের ধমকানিতে মানতে রাজি হলো যে না না আমরা যোগ্যদের চাকরি দেবো। তখন কোর্ট বললো ঠিক আছে, কে যোগ্য সেটা বেছে দাও।
না, ব্রাত্য বসু এগারো দিন মাথায় পাল্টি খেলেন, বললেন আর কোনো লিস্ট প্রকাশ করা যাবে না। আগে বলেছিলেন হ্যাঁ আমরা করবো, এই ব্রাত্য বসু।
আমার কথা বলি, সুপ্রিম কোর্ট তার আগে হাইকোর্ট এদের বারবার বলেছে তোমরা অযোগ্য বেছেছো বুঝলাম, এবার এই যে লিস্টটা বাকি সবাই যোগ্য এটা সার্টিফাই করে দেবে তো? উত্তর হচ্ছে না, পারছি না। আরে এরাই তো, এরাই তো যা বলার বলেছে, এরাই তো চুরি করেছে, এরাই তো চোর, এরাই তো চিটিংবাজ, এরাই তো চিটিংবাজি করেছে মানুষের সঙ্গে, এরা মানবতার শত্রু, মানবতাকে এরা নষ্ট করেছে।
এরা এই অযোগ্যদের চাকরি রাখার জন্য ভাবতে পারো, রাজ্যের ক্যাবিনেট প্রস্তাব পাশ করছে সুপার নিউমারারি পোস্ট, কোর্টের ধমকানিতে সুপার নিউমারারি পোস্ট থেকে পিছিয়ে এসছে। এরা অযোগ্যদের রাখার জন্য কত চেষ্টা না করে গেছে, এমনকি যেখানে যোগ্য শিক্ষকরা কাজ করছিল তার পাশেই অযোগ্যদের নিয়ে গিয়ে বসিয়ে দিয়েছে, যাতে তাদের মধ্যে একটা ঝামেলা বাঁধে। মানে কোন ক্রিমিনাল মাইন্ডসেটের লোক এইগুলো।
না স্যার, এই যে গত এই শিক্ষামন্ত্রীর দায় এই ব্রাত্য বসু নেবেন কেন? এও তো একটা কথা যে পার্থ চট্টোপাধ্যায় তখন ছিলেন, এখন ব্রাত্য বসু এসে সে বেচারা করে একটা বিকাশ ভবনে বারবার মিটিং করার চেষ্টা করছে, কিন্তু পার্থবাবুর দায় কি এই ব্রাত্য বসু নেবেন?
না, আমার কথা হচ্ছে আমি যদি ওনার জায়গায় থাকতাম আমি বলতাম অবশ্যই ওনার দায় আমি নেব না, তাহলে উনি কি কি অন্যায় করেছেন সেগুলো ওপেন করে দেবেন, করে দিন উনি। আমি তো বলছি উনি যা যা অন্যায় হয়েছে ওপেন করে দিন, আপনাকে দায় নিতে হবে না। কে কে চুরি করেছে আপনি বলে দিন, আপনি প্রকাশ্যে একজন সাংবাদিক ডেকে বলুন এই টাকা এখানে এখানে গেছে, এই লোকগুলো টাকা চুরি করেছে, আমি কেন এর দায় নেবো? শুনছি এখন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানও আর এই দায়িত্ব পালন করতে চাইছেন না। আমি চিনি ওনাকে, ভালো মানুষ, উনি কেন এদের পাপের বোঝা বইবেন? এবং সবচেয়ে বড় কথা, শিক্ষামন্ত্রী যদি দায় না নেন, উনি বলে দিন যে আগে এরা করেছে, এরা চুরি করেছে, এই টাকা এই এই জায়গায় ভাগ হয়েছে, আমি তো টাকা পয়সা নিইনি, আমি কেন দায় নেবো? তা সেইটা যদি উনি দায় না নেন তা ওনার দিকে তো আঙুল উঠবে। কারণ প্রশাসন তো একটা প্রক্রিয়া, একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় তো আগের প্রশাসনের ধারাবাহিকতা তো উনি গ্রহণ করেছেন। আগের প্রশাসন অন্যায় করলে পরবর্তী প্রশাসন অন্যায়কারীদের খুঁজে বার করে। যেরকম আগামী দিনে আমরা ক্ষমতায় এসে খুঁজে বার করবো কারা টাকা পেয়েছে, ঘাড় ধরে জেলে পড়া হবে, কোমরে দড়ি দিয়ে টানতে টানতে সবার সামনে জেলে পড়া হবে, সবার সামনে দিয়ে। আমরা তো এখন থেকে ঘোষণা করছি জেলে ঢোকানো হবে, একটা পয়সা যে খেয়েছে কাউকে ছাড়া হবে না, যে যেখানেই থাকুক না কেন। অনেকে বলে না ওরা সব আপনার দলে ঢুকে পড়বে, কেউ ঢুকবে না, ঢুকলেও তাদের ধরে জেলে ঢুকিয়ে দেওয়া হবে যদি কেউ ভুল করে ঢুকেও পড়ে, কাউকে ছাড়া হবে না। এরা সেটা করছে না কেন?
এবার
এরা যদি না করে তাহলে তো বলতেই হবে এরা চুরির মদতদাতা, আর যে চুরির মদতদাতা হয় সে তো চোরই হয়।
এবার এবার আইনজীবী ঘেরাও আদালত, একদম বোতল ছোড়া হলো, বিকাশ রঞ্জন ভট্টাচার্য চাকরি খেয়েছেন, এক দল কারা যেন ঢুকে পড়লো, তারা দাবি করছে তারা যোগ্য চাকরি প্রার্থী, কিন্তু এই বিকাশবাবু ঘেরাও, তিনি মামলা করেছেন, এটা কি মানে আপনি কিভাবে দেখেন বিষয়টা? আদালত চত্বরে একেবারে হই হই রই রই কাণ্ড।
শুধু বিকাশবাবু ঘেরাওয়ের ব্যাপার হয়নি, একজন বিচারকের নামেও যা তা বলা হয়েছে। যারা বলেছে আমি জানি না সে বিচারক ওদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছেন না, আমি হলে নিতাম। বিচার বিভাগ মাঝে মাঝে এমন কেন চুপ করে যায় সেটা কিন্তু অসুবিধা হয়, বিচার বিভাগেরই ক্ষতি হয় হতে। যা ঘটেছিল আমি দেখেছি, তার বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়াতে, বিশেষত ইউটিউবে তার বিভিন্ন ভিডিও ইতিমধ্যে চালু আছে, ভালো করে একটু বুঝা বোঝার দরকার কোন লেভেলে এরা ডেসপারেট হয়েছে, এরা বুঝে গেছে এরা ধরা পড়ে গেছে। আমি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে খুব বেশি পছন্দ করি না, উনি আমার পছন্দের মানুষ নন, আমি পরিষ্কার করে বলছি। ওনার রাজনৈতিক ভাবনা, ওনার কথাবার্তা, প্রকাশ্যে গরুর মাংস খাওয়া, এগুলো আমার কোনোটাই ভালো লাগেনি, আমার একদম পছন্দ হয় না। কিন্তু এটাও তো সত্যি, আমার পছন্দ নাও হতে পারে, তা বলে ওনার কি স্বাধীনভাবে আইন প্র্যাকটিস করার ইয়ে নেই, স্বাধীনতা নিয়ে আছে? উনি একজন প্র্যাকটিসিং লয়ার, ওনার কাছে যদি কোনো বঞ্চিত মানুষ যায়, আমি যদি যাই, আমি যদি ওনার ফি দিই, উনি মামলা করবেন, করতে বাধ্য হন, উনি বলতে পারেন না আপনার মামলা নেবো না, কিন্তু উকিলরা তো করে এটা। আপনার যদি যদি কোনো রকম আহ মানে গোলমাল হয়, আমরা কি করি, আমরা তো উকিলের কাছেই যাই, উকিল তার ফি যদি আমরা দিতে পারি, সেই উকিল আমাদের হয়ে মামলা করে। তো বিকাশ ভট্টাচার্যের কাছে ওরা গিয়েছিল, উনি ফি নিয়েছেন কি নেননি আমি বলতে পারবো না। ওনার পেশা হচ্ছে মামলা করা, লড়াই করা কোর্টে, তিনি সেই কাজটাই তো করেছেন।
কুণাল ঘোষ বলছে সাতাশ লাখ।
সাতাশ লাখ কি সাতাত্তর লাখ, তাতে ওর কি যায় আসে? না, তাতে ওর কি যায় আসে? ওনার যোগ্যতা উনি সাতাশ লাখ নিয়েছেন, তবে আমি শুনলাম উনি সাতাশ লাখ নেননি, উনি নিজে বলেছেন। ধরে নিচ্ছি উনি যিনি বলেছেন তার কথাই গুরুত্বপূর্ণ, কারণ যে অভিযোগ করেছে তার তো কোনো বিশ্বাসযোগ্যতা নেই, সাড়ে তিন বছর জেল খেটেছে, তাকে কে বিশ্বাস করবে? বিকাশ ভট্টাচার্য জেল খাটেনি, ফলে বিকাশ ভট্টাচার্য যেটা বলছে আমি সেটা বিশ্বাস করে নিতে পারি। আমার বক্তব্য, উনি যদি টাকা নিয়েও লড়াই করে থাকেন কি যায় আসে তাতে? ওনার তো পেশা টাকা নেওয়া, উনি তো টাকা নিয়ে মামলা করেন, তো তো অসুবিধা কিচ্ছু নেই। তাহলে বিকাশ ভট্টাচার্য বা পারভেজ ফিরদৌস শামীম বা বিক্রম, এরা প্রত্যেকে টাকা নিয়ে যদি লড়াই করে থাকে বেশ করেছে, তাদের তো পেশা ওটা, এখন তাদের ঘেরাও করা দরকারটা কি? অর্থাৎ এই আদালতকে কোন ছেলে মানুষই পর্যায়ে রাজ্যের শাসক দল নামিয়ে এসেছে, নামিয়ে এনেছে। এটা ঠিকই যে বিচার বিভাগের উপর সিপিএম এর প্রভাব বিস্তার করত, লালা বাংলা ছেড়ে পালা এই স্লোগানটা বিমান বসু দিয়েছিলেন। অনেক জায়গায় আরামবাগে এক জাজকে ঘেরাও করে রেখে নিজের পক্ষের রায় বার করে নিয়েছিল ওখানকার যে এমপি ছিল, তার নাম না কি শুনেছি মানিক রায়, কিন্তু সে মানিক রায় বলতো না, তার কি অন্য কি একটা নাম ছিল। যাই হোক, আরামবাগের প্রাক্তন সিপিএম এর এমপি অনিল বসু, তার বিরুদ্ধে অভিযোগ ছিল। কিন্তু তারপরেও বলবো, সিপিএম যেখানে যেতে সাহস করতো না, হাইকোর্টে এই কাণ্ড করতো না, এরা হাইকোর্টে চলে যায়। এরা প্রাক্তন বিচারপতি এখন যিনি এমপি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার এজলাস ঘেরাও করে দিয়েছিল, আইনজীবী নামক কিছু লোককে নিয়ে এসেছিল। এরা এর মাঝখানেও গিয়ে হাইকোর্টে হুজ্জতি করেছে, আগের দিনও দেখলাম হুজ্জতি করলো। অর্থাৎ এরা না, এদের মান সম্মান বোধ, আমি বললাম না একটু আগে, এগুলো সবকটা দোকান কাটা।
এরা চোরেদের মদত দেয়, এরা চোরেদের প্রশ্রয় দেয়, কারণ নিজেরা চোর তো, চোররা চোরেদের প্রশ্রয় দেয়। আর এরা হচ্ছে গোটা সিস্টেমটাকে ধ্বংস করার কাজে নিয়োজিত হয়েছে। এরা জানে যে ক্ষমতা থেকে যেদিন যাবে তারপরের দিন এদের হিসেব হয়ে যাবে, পাবলিক করে দেবে, বঞ্চিত চাকরি প্রার্থীরা করে দেবে। এমনকি যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদা তারাও, কারণ যারা এই ঘুষ দিয়েছে না, সব জমি বাড়ি বন্ধক রেখে বিক্রি করে দিয়েছে। এখন চাকরি তো গেলই, এবারে টাকাগুলো ফেরত দিতে হবে, তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ টাকা কোত্থেকে দেবে? এদের পিঠে চামড়া গুটিয়ে দেবে। কে বাঁচাবে ওদের? কেউ কোনো বাবা বাঁচাতে পারবে না। এখন সেই জন্য পাগলা হয়ে গেছে একদম, পুরো মাথার গায়ে কুকুর পাগল বলে না, এরা সেই পাগলের পর্যায়ে পৌঁছে গেছে। তারপরেও আবার আমি বলছি বাঁচবে না এরা, এরা বাঁচবে না।